এবং আমি বিশ্বাস করি আটই মে আগামী বুধবার আমাকে মাইক মার্কা বিশ্বনাথের মানুষ ভোট দিবে এবং মাইক মার্কা বিজয়ী হবে বলে আমি আশাবাদী। একটাই কারণ যে পিছিয়ে পড়া বিশ্বনাথ বিভিন্ন সময় বিভিন্ন জনপ্রতিনিধিকে ভোট দিলেও মানুষ কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত কোনো কিছুর বাস্তবায়ন দেখেনি। আমি তরুণ সমাজের প্রতিনিধি হিসাবে এবং স্মার্ট বিশ্বনাথ বিনির্মাণে অবশ্যই সকলকে নিয়ে একটি অগ্রণী ভূমিকা পালন করব এবং সকলের কাছে মাইক মার্কার ভোট চাইব এবং সকলের দোয়া চাই।
হ্যাঁ, ভোট চাইবেন, ভোট চাওয়ার জন্যই নির্বাচন এসেছে, ভোট খোঁজার জন্যই মানুষের দুয়ারে যাবেন। সেই সুবাদে আপনাকে আমরা জিজ্ঞেস করতে চাচ্ছি যে এই যে গ্রামগঞ্জের অসহায় মানুষ, তাদের আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন বা নির্বাচিত হলে তাদের জন্য কতটুকু আপনার ভূমিকা থাকবে এবং তারা আপনার প্রতি কতটুকু সন্তুষ্ট থাকবে যদি বলতেন।
আমি আগেই বলেছি যে মানুষ, বিশ্বনাথের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন লেভেলের জনপ্রতিনিধিকে ভোট দেওয়ার হয়েছে, এটা আমাদের বিশ্বনাথবাসীর জন্য খুবই কলঙ্কর এবং লজ্জার এবং দুঃখজনক। তো আমি বিশ্বাস করি উন্নয়ন বর্তমান সরকারের মাননীয় আমাদের প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী রয়েছেন, উনি সহ আরও যারা জনপ্রতিনিধি রয়েছেন, আমরা বিশ্বাস করি যে তাদের সকলের নেতৃত্বে আমরা এই বিশ্বনাথের মানুষজনের বিশেষ করে রাস্তাঘাট এবং আমাদের বিশুদ্ধ পানীয় জলের যে সমস্যা, তা মানুষের প্রকৃত যারা দাবিদার তারা পাচ্ছে না এবং পায় নাই। আমি বিশ্বাস করব এবং এটা বাস্তবায়ন করার চেষ্টা করব যে প্রকৃত মানুষ যারা সুবিধা বঞ্চিত তাদেরকে সুবিধা পৌঁছে দেওয়ার।
আপনি কি জনগণকে এ ধরনের কোনো প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি নির্বাচিত হলে আপনাদের জন্য এইরকম কোনো কাজ করবো, এরকম কোনো প্রতিশ্রুতি দিয়েছেন?
না, প্রতিশ্রুতি বড় কথা না, আমি বলবো যে মানুষের সরকার থেকে যে পরিমাণ বরাদ্দ আসবে, আমি এর এক চুলো যাতে বেশ কম বা ব্যতিক্রম না হয় তা আমি চেষ্টা করব এবং মানুষের অধিকার বাস্তবায়ন তো অবশ্যই আমার আমার মূল দায়িত্ব, আমার এটাই।
জনগণ ওনার প্রতি কতটুকু সন্তুষ্ট এবং আরও প্রার্থী রয়েছে ওনার প্রতি কতটুকু ওনাকে মানে জনগণ চাচ্ছে বা চাচ্ছে না, এটা যদি একটু বলতেন।
এটা আপনি মানে দেখতে পারেন, আমাদের সাথে ইয়ং জেনারেশন আছে, সেজন্যই আপনি বুঝতে পারবেন যে এই প্রার্থীকে মানুষ কতটুকু চাচ্ছে।